আসসালামু আলাইকুম। টাঙ্গাইল জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শাকিলা আপনাদের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। ঘুম থেকে উঠেই খাওয়ার চিন্তা, তাই তো শাক কুড়াতে বের হয়েছি। আমার ছোট্ট একটা পুঁই শাকের মাচা ছিল, এখানে শাকগুলা প্রায় শেষ, অল্প অল্প কিছু শাক আছে। এখন শাকগুলা পাতা মরা মরা হয়ে পড়ে যাচ্ছিল, তো তাই আজকে ভাবলাম যে শাকগুলো ছিঁড়ে নেই। আর যেহেতু ঘরে রান্না করার তেমন কিছু ছিল না, ভাবলাম যে আজকে শাকই সকালবেলা ভেজে ফেলি। তো সকালে ঘুম থেকে উঠেই কিছু বাসি কাজ ছিল, সেগুলো সেরে আমি গাছের এই শাকগুলা তুলতে আসছি। তো গাছে কিন্তু ছোট ছোট গুটির মতো যে বিচি হয় পুঁই শাকের, এখন কিন্তু এই বিচিগুলো হবে। তো শাক ছিঁড়তে এসে দেখলাম যে ছোট ছোট এই গুটিগুলা চলে আসছে। তবে যেহেতু অল্প কয়েকটা ডোগা আছে, এর মধ্যে বেশি একটা গোটা ধরবে না, এজন্য আর কি আর রাখলাম না। যদি অনেক থাকতো সেক্ষেত্রে রেখে দিতাম, বিচিগুলা হইলে পরে ওই বিচিও কিন্তু অনেক মজা, ভাজি করলে ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে।
খুট খালি খুট, আর পাবি না পরে পরে আর পাবি না ফুল, খুট খালি পরে আর পাবি না।
তো প্রতিদিন সকালবেলায় বাড়ির আশেপাশের যে বাচ্চারা আছে ওরা এসে কিন্তু এভাবে ফুল তুলে নেয় আর চিল্লাচিল্লি লাগিয়ে দেয় কে কত নিতে পারলো বা কার ভাগে কম হয়ে গেল, এরকম আর কি। তো সকালবেলা রান্না করে খাওয়া দাওয়া করে আমি এক জায়গায় আসছি, বাচ্চাদেরকে রেখে আসছি আপনাদের ভাইয়ার সাথে। তো সেখানে এসে প্রায় সারাটা দিনই ছিলাম। এখানে আমি রুমের মধ্যেই বসেছিলাম, আর বাহিরে অনেক লোকজনের সমাগম ছিল, যার জন্য আমি বাহিরে যাই নাই। এখানে যতক্ষণ ছিলাম ভিতরেই ছিলাম, আর আপনাদের ভাইয়ার বাইরে কাজ ছিল ও সেখানেই ছিল, আর আমি ভিতরে বসে বসে একটু আর কি আপনাদেরকে দেখালাম। অনেক লোকজন ছিল তো, যার জন্য আর বাহিরে আমি যাই নাই। তো সারাদিন থেকে একদম বিকালবেলা আসছি, আর এটা ছিল কিন্তু শনিবার, শনিবারের ভিডিও। আর আমার পুরো সপ্তাহের যে মাছটা এটা কিন্তু শনিবারেই কেনা হয়। তো এই যে আজকে হচ্ছে প্রতিবারের মতোই যে কলম্বো মাছ আর তেলাপিয়া মাছ, এই দুই ধরনের মাছ আনছে। আর এই মাছ দিয়ে কিন্তু আমি পুরো সপ্তাহ আমার চলতে হবে। আমরা সবসময় শনিবারে মাছ কিনি, ওই মাছ দিয়ে আর কি পুরো সপ্তাহ চালাই, আবার পরের শনিবার কিনে, এভাবেই চলে। আর কাঁচা শাকসবজিও আনছে, সেগুলো আমি ফ্রিজে তুলে রেখে তারপর এখন মাছ কাটতে আসলাম। আমার একদম আজকে কিন্তু অনেক বেলাটা বেশি হয়ে গেছে, এমনিতেই শীতকালের বেলা সময় পাওয়া যায় না, তারপরেও আজকে মাছটা আনতে আনতে আরও বেশি বেলা চলে গেছে। তো এখন তাড়াতাড়ি করে আমি মাছগুলো কেটে নেব। তবে আজকে মনে হচ্ছে আমার রান্না করতে রাত্রিই হয়ে যাবে। আজকে ওই যে বাহিরে এসে রান্না করব, সব কিছু নিয়ে আমি বাহিরেই চলে আসছি। একবার ভাবছিলাম যে মাছগুলো এভাবেই রেখে দেই, তবে যেহেতু এখন আর ওই ভিতরে ফ্রিজে রাখলে না আবার বারবার বের করে করে কাটতেও ভালো লাগে না, এই জন্য ভাবলাম যে রাত হোক আর যাই হোক কেটেই রেখে দেই, একদম নিশ্চিন্ত থাকা যাবে। না হলে ওই মাথায় একটা টেনশন কাজ করবে যে কখন বের করব কখন কাটবো এই আর কি। এই জন্য রাত হলেও আমি মাছ সব কেটে ধুয়ে টুয়ে একবারে রেখে দেবো, এতে করে আমার মাথাটা ঠান্ডা থাকবে, নিশ্চিন্ত থাকতে পারবো।
তো মাছ টাছ কেটে নিয়ে ধুয়ে টুয়ে একদম আমি গুছিয়ে টুছিয়ে রেখে আসছি। আর এখন আমি রান্না করতে চলে আসছি। আর এই ফাঁকে কিন্তু আমি মেয়েকে দিয়ে সবজি কাটাইছিলাম, তারপরে পেঁয়াজ মরিচ এগুলো ওকে দিয়ে রেডি করে নিছি আমি মাছটা কাটতে কাটতে। তো এদিকে হচ্ছে আজকে আমি এই কলম্বো মাছটা রান্না করব বেগুন দিয়ে। তো মেয়েকে বলছিলাম যে বেগুন টেগুন সব কিছু কেটে আমাকে তাড়াতাড়ি রেডি করে দাও, না হলে রাত্রি হয়ে যাবে, আর বাহিরে রাত্রি হয়ে গেলে আর ভালো লাগবে না। তো এই জন্য ও সব কিছু রেডি করে দিল, যার জন্য আমি একটু তাড়াতাড়ি আর কি সব কিছু করতে সক্ষম হলাম। তো এখন আমি মাছটা একটু ভেজে নিচ্ছি। এই মাছটা কিন্তু অনেক নরম, তবে যখন তেলে ছেড়ে দেওয়া হয় না তখন বেশ শক্ত হয়ে ওঠে একদম, মানে চিন্তাই করা যায় না যে এই মাছটা আবার এত শক্ত হলো কীভাবে। তো তাড়াহুড়া করে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো কড়াইটা মনে হয় গরম হয়ে সারতে পারি নাই, আগে দিয়ে দিচ্ছি। আমার তো তাড়াহুড়া, কিন্তু কড়াই তো গরম হয়ে সারতে পারি না, এটা কিন্তু আমি লক্ষ্যই করি নাই, আমি শুধু তাড়াহুড়াই করছিলাম। তো যাই হোক, তারপরে মাছটা আমার কড়াইটা অনেক ভালো, এই জন্য মাছটা লাগলেও না আমি তারপরে উল্টাইতে পারছি, এতটা নষ্ট হয় নাই আর কি। যেদিন একটু বেশি তাড়াহুড়া থাকে না সেদিন মানে সব কিছুতেই কেমন যেন একটু ডিস্টার্ব ডিস্টার্ব। আজকে আমার জালটাও একদম ডিস্টার্ব করছে আমাকে, একটু পরপর নিভে যাচ্ছিল। তো যাই হোক, ফাইনালি পরে জালটা জ্বলার পর না আর নিভে নাই, পরে আমি শক্ত শক্ত কিছু চলাইয়ের ভেতরে দিয়েছি। তো এখন আমি পেঁয়াজ আর হচ্ছে কিছু যে গোটা জিরা, যেগুলো আর কি কাঁচা জিরা একসাথে ভেজে একটা মশলার মতো এটা ভেজে উঠিয়ে নেবো। এটা কিন্তু আমরা সবসময় তরকারিতে দিই। আর এই তো মশলা টশলা কষিয়ে এর মধ্যে বেগুন দিয়ে দিলাম। বেগুনগুলা ভালো করে কষিয়ে একটু ঝোল দিয়ে তারপরে হচ্ছে আমি মাছটা দিয়ে দিব। তো আজকের ভিডিওটা আর বেশি একটা বড় করব না, একদম সংক্ষিপ্ত একটা ভিডিও রাখবো, কারণ আমার আজকে অনেক কাজ করছি কিন্তু ভিডিও করতে পারি নাই, কাজ করতে করতে একদম সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তরকারিটা রান্না হতে হতে আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।